আমাদের এটা মানে খুব জাগ্রত জায়গা।
হ্যাঁ,
আমরা দীর্ঘ 50 বছর যাবত এই জায়গায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব করি। আর বিগত আমরা 4-5 বছর ধরেই এই অষ্টনাম যজ্ঞ আমরা শুরু করি।
হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে কৃষ্ণ। এই যে খিচুড়ি প্রসাদ এখানে কিছু রেডি আছে। এটা কি খিচুড়ি প্রসাদ তাই তো? ও উপরে ঘি দেয় এগুলো নাকি? বাহ দারুণ। রাধে রাধে।
গোপালের বাবা বলতে গোপাল যখন শুরু করে পুজোটা তখন ওনার উদ্যোগেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার
ওনার নাম তো অরুণ বিশ্বাস, কিন্তু গোপালের বাবা আর ওনার স্ত্রীকে গোপালের মা বলে কি না?
অরুণ বিশ্বাস, হ্যাঁ, ওনার মা বলে, কারণটা হলো ওনার
আমরা ভালোবেসে
ভালোবেসে, হ্যাঁ ভালোবেসে।
ভালোবেসে বলে।
শুরু করেছিল অরুণ বিশ্বাস।
হ্যাঁ। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমাদের পাশের একটা গ্রামে কীর্তন হয়েছে, তো সেখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তো জায়গাটি ষষ্ঠীতলা নামে বিখ্যাত। তো ষষ্ঠীতলায় কিন্তু প্রত্যেক বছর রথের মেলা হয়, প্রত্যেক বছর কীর্তন হয়, কীর্তনে Bhog Prasad দেওয়া হয় এবং খিচুড়ি প্রসাদও দেওয়া হয়। খুব সম্ভবত ভোগ আরতি হয়ে গেছে, খিচুড়ি প্রসাদ হয়তো দিচ্ছে। তো যাই দেখি, চলো তাহলে দেখতে থাকো ব্লগটা। আমি গিয়ে সাইকেলে করে যাব, সাইকেলে 3 মিনিট হয়তো লাগবে সাইকেলে যেতে। তাহলে ব্লগটা দেখতে থাকো, সাইকেল নিয়ে রওনা দিই, চলো। হরে কৃষ্ণ। সূর্য কিন্তু প্রায় অস্ত যাওয়ার মধ্যে।
গোয়ালপাড়া রেলপাড়া ষষ্ঠীতলা প্রাঙ্গণে
চলে এসছি
একান্ত আবেদন, আপনারা অতি শীঘ্র এসে এই খিচুড়ি ভোগ প্রসাদ গ্রহণ করুন।
সেই কীর্তনের প্রাঙ্গণে, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর চারিদিকের পরিবেশটা অসাধারণ লাগছে কিন্তু, গ্রাম বাংলার পরিবেশ, এগুলো তো দেখার বিষয়।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধে।
সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা চারিদিক।
আমাদের এখানে খিচুড়ি প্রসাদ দেওয়ার ব্যবস্থা হচ্ছে, আপনারা যে যেখানেই থাকেন খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন।
ওই যে সামনে দেখা যাচ্ছে জলের ট্যাঙ্কি, আর এদিকে চারিদিকে ধান ক্ষেত,
জয় নিতাই, জয় গৌর, জয় রাধে।
সুন্দর কিন্তু পরিবেশ,
আমাদের খিচুড়ি প্রসাদের ব্যবস্থা হয়ে গেছে, এখনই দেওয়া হচ্ছে।
প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর।
আপনারা যে যেখানে আছেন আপনারা খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন।
আর এখানে একটা বড় বট গাছ আছে, ওদিকে একটু যাবো, দেখি দেখি আগে যাই ওদিকে মন্দিরে বা কীর্তন প্রাঙ্গণের ওদিকে পরে যাচ্ছি। এই জায়গাটুকু আগে দেখে নি, সবাইকে দেখাই একটু, দেখো কেমন লাগে জায়গাটা, কত সুন্দর, দারুণ, জাস্ট অসম। এখানে আবার একটা মাচা করা আছে, একটা মাচা করা আছে, সবাই এখানে গরমের সময় রেস্ট নেয়। দুটো খেজুর গাছ দেখছি এখানে, খেজুর হয়েছে কিন্তু ছোট ছোট, এখনো কিছু হয়নি, কাঁচা আর কি। এদিকে হাই ভোল্টেজ তার গেছে। আর এদিকে পাশের পরিবেশটা দেখো, আর ওই যে এদিকে জলের ট্যাঙ্কি মন্দিরের দিকে যাই বা কীর্তন প্রাঙ্গণে যাই, ওদিকের কি পরিবেশ। ওদিকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর প্রচণ্ড গরম কিন্তু আজকে, এই গরমের মধ্যে এসছি কিন্তু। চলো তাহলে যাই। লোকজন বেশি হয়নি অবশ্য। এই যে রাস্তা ধরে এলাম দুর্গাপুর থেকে, আর রাস্তা চলে গেছে ফুলিয়াতে, ফুলিয়ার দিকে। তাড়াতাড়ি কিন্তু এসছি, এটা কিন্তু প্রথম বৈঠক, খুব সম্ভবত প্রথম বৈঠক, কোনো লোকজন বেশি আসেনি। না,
এই আমরা এই দোল পূর্ণিমাতেই করি।
দোল পূর্ণিমাতে, তাই তো?
আমাদের এটা মানে খুব জাগ্রত জায়গা।
হ্যাঁ
আমরা দীর্ঘ 50 বছর যাবত এই জায়গায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব করি। আর বিগত আমরা 4-5 বছর ধরেই এই অষ্টনাম যজ্ঞ আমরা শুরু করেছি।
হুম, সেটা মনে হয়।
জায়গাটা ছোট, আয়োজন ছোট, কিন্তু খুব জাগ্রত।
হ্যাঁ,
আজ থেকে ধরুন 50 বছর আগে গোয়ালপাড়ায় বলা হতো,
গোয়ালপাড়া।
মানে ওই পারের যে গোয়ালপাড়া, এই গোয়ালপাড়া এক হিসাবেই ধরা হতো।
হ্যাঁ হ্যাঁ,
তখন কিন্তু এই প্রমোদপল্লীর জন্ম হয়নি।
না, হ্যাঁ
পরবর্তীতে এই প্রমোদপল্লী যখন জন্ম হয়ে গেল, প্রমোদপল্লী গ্রামের স্থাপন হলো, তখন আমাদের এই জায়গায় কিছু চিঠি আসলে তখন এই জায়গায় আসতো না, চলে যেত ওই গোয়ালপাড়ায়।
হ্যাঁ, ওই গোয়ালপাড়াতে। হ্যাঁ,
তখন আমরা এই নাম দিয়ে দিলাম রেলপাড়া গোয়ালপাড়া, এবং এটা আমাদের শান্তিপুর ব্লকেও নথিভুক্ত আছে।
রেলপাড়া গোয়ালপাড়া। হ্যাঁ, তাহলে ওই গোয়ালপাড়াটাও শান্তিপুর থানার মধ্যে,
ওইটা আর এইটা একই গ্রাম, কিন্তু পাড়া আলাদা, পাড়া আলাদা।
একই গ্রাম, পাড়া আলাদা হয়ে গেছে। হ্যাঁ
এটা হচ্ছে গোয়ালপাড়া রেলপাড়া পাড়া, ওইটা গোয়ালপাড়া পাড়া।
হ্যাঁ, কিন্তু পোস্ট অফিস
আরেকটা আছে পোস্ট অফিস আমাদের পানপাড়া, পানপাড়া।
পানপাড়া, আর ওই গোয়ালপাড়া
এই গোয়ালপাড়ার আরও একটা গ্রামের পার্ট আছে পাড়া, সেটা বলা হয় গোয়ালপাড়া পামপাড়া। এই তিনখানা পাড়া মিলে আমাদের এই গোয়ালপাড়া
পানপাড়া। একটু পার্থক্য হয়ে গেছে মাঝখানের মাঠটার।
মাঠ।
হ্যাঁ, কয়েকটা বাড়ি আছে এখানে তাও
ধরুন তাও 20-25 ঘর অবশ্যই আছে।
20-25 ঘর।
আগে আমরা কম ছিলাম, এখনো অনেক সংখ্যা বেড়ে গেছে।
ও, সব কিছু হয়েছে।
বেশি না, 10 ঘরেরই পাড়া ছিলাম। এখন আমাদের এই দিকে এখন এসে মোটামুটি 25-30 ঘর হয়ে গেছে। তাইতে আমরা এদিকে হবিবপুর রেলওয়ে স্টেশন ব্যবহার করতে পারি, আমরা ফুলিয়া রেলওয়ে স্টেশনও ব্যবহার করতে পারি, আমরা ওদিকে বীরনগর রেলওয়ে স্টেশনও ব্যবহার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
পাশে আমাদের জাতীয় সড়ক রয়ে গেছে, আমরা জাতীয় সড়কও ব্যবহার করতে পারি।
যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
হ্যাঁ।
এটা প্রথম বৈঠক, তাই তো? একদম শুরুর দিকে কিন্তু চলে এসেছে প্রথম বৈঠক। চলো তোমাদেরকে দেখায় খিচুড়ি প্রসাদটা কোথায় রান্না করা হচ্ছে। এই যে এখানে রান্না হচ্ছে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, জয় নিতাই।
জয় নিতাই, হরে কৃষ্ণ। এই যে খিচুড়ি প্রসাদ এখানে কিছু রেডি আছে। এটা কি খিচুড়ি প্রসাদ, তাই তো? ও উপরে ঘি দেয় এগুলো নাকি? বাহ দারুণ। রাধে রাধে। ওইটা তরকারি নাকি আছে নিরামিষ?
ওই সবজি দিতে হয় না,
ও সবজি, হ্যাঁ হ্যাঁ সবজি আছে এখানে।
রয়েছে।
ভোগ আরতি মিস করলাম, আর একটু আগে আসতে পারলে হতো।
আমরা একটু যে একটু নাচা গাওয়া করতে পারিনি।
আমি জানি যে বিকালের দিকে হয়তো, তো আমাদের এখানে বিকালের দিকে হয়েছে, তো ভাবলাম যে হয়তো বিকালের দিকে হবে, আরামসে যাবো, 5টার দিকে গেলে হয়তো কিছু পাবো। হ্যাঁ লেট হয়ে গেল।
ভক্তগণ, আমাদের খিচুড়ি প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা আসুন ও নিজ নিজ আসনে বসে প্রসাদ গ্রহণ করুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
গোপাল পুজোর আয়োজন করা হয়েছিল আজ। আপনারা আসুন, নিজ নিজ আসনে বসে প্রসাদ গ্রহণ করুন। আজ লাস্ট দিন, আমরা এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করেছি, তাই বলছি সমস্ত ভক্তগণদেরকে আপনারা আসুন, নিজ নিজ আসনে বসে প্রসাদ গ্রহণ করুন।
তোমরা দেখতে পাচ্ছ বিরাট বড় কিন্তু একটা বট গাছ।
বাবা জয় নিতাই, জয় গৌর হরি।
আর এখানে এসে গেছি মন্দিরে। দু ধরনের কিন্তু গোপাল ঠাকুরের মূর্তি আছে, বিগ্রহ আছে এখানে মন্দিরে। মন্দিরের মধ্যে আছে দুটো গোপালের বিগ্রহ, গোপাল ঠাকুরের দুটো দু ধরনের বিগ্রহ আছে। বন্ধুরা, যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, এই মন্দিরের স্থাপনার ব্যাপারে কিন্তু একটা অলৌকিক ঘটনা আছে। কি সেই ঘটনা? সেই ঘটনা কিন্তু এখানে কয়জনের কাছ থেকে আমরা জেনে নেবো মন্দির স্থাপনের ব্যাপারে কি অলৌকিক সে ঘটনা, তো কিছু আমাদেরকে বলবেন।
নমস্কার, হারাধন সরকার বলছি। 2015 সালের হোলির ঠিক আগের দিন সন্ধ্যাবেলা আমাদের সবুজ সংঘ ক্লাবে আমরা বসে আছি। তখন অরুণ বিশ্বাস নামে এক ভদ্রলোক, আমার ক্লাবের পাশেই বাড়ি, এসে আমাদের কাছে জোরহাত করে বললেন যে রাত্রে উনি স্বপ্ন দেখেছেন, কালকে যেহেতু holi, এখানে একটা গোপাল ঠাকুরের প্রতিষ্ঠা করে Gopal Pujo করে holi খেলবেন। তো যেহেতু উনি স্বপ্ন দেখেছেন, আর আমাদের সবাই holi এমনিতে উপলক্ষে সবাই উদযাপন করে, আনন্দ করে, তো পূজাটাও পেয়ে গেল। সবাই মিলে এগিয়ে এসে ওই 2015 সালে পূজার স্থাপন, সেইভাবে ধীরে ধীরে মন্দির গ্রামের সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজকে মন্দির এই লেভেলে চলে এসছে। গত 5 বছর ধরে নাম সংকীর্তনও Gopal Pujo উপলক্ষে আমরা করছি। তো যথেষ্ট সাড়া পাচ্ছি আশপাশের লোক, এলাকা থেকে, আর লোকে এখানে আসছেও আনন্দ করছেন। আর এটা একটা জাগ্রত, এখানে যে যা মানসা বা মানত করে সেটা তারা পেয়ে থাকে। তো সেদিক দিয়ে আমাদের গ্রামের একটা এটা মানে বিশেষ একটা পুজো, এটা আমরা খুব সবাই মিলে খুব আনন্দ করি এই দিনটাতে। আর আগামী দিনও আমরা চাইবো যেভাবে আশপাশের এলাকার লোক আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আগামী দিনে সেইভাবে আমরা সাহায্যের হাত চাইবো তাদের হাত থেকে, যে আগামী দিনে আরও বড় করে আমরা এখানে অনুষ্ঠান করতে পারি।
হ্যাঁ, তো আর একটা বিষয় জানবো, আমি শুনেছি যে ওনার নাম কি বললেন?
অরুণ বিশ্বাস।
হ্যাঁ, উনি নাকি খুব গরিব মানুষ, তো উনি নাকি নিজের তাঁত বিক্রি করে দিয়ে ওই মন্দির স্থাপনা করেছিলেন শুরু ভিতটা, ওইটা ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ গরিব। হ্যাঁ, ওই যে টাইমটায় উনি এসেছিলেন সেখানে তো সবার অর্থনীতি খুব ভালো ছিল না আর্থিক দিক দিয়ে, তো উনি নিজের থেকে কিছু টাকা বাড়ির তাঁতের কোনো সরঞ্জাম বিক্রি করে আমাদের কাছে কিছু টাকা তুলে দিয়েছিলেন, যে এই টাকা দিলাম, এই টাকা দিয়ে যেভাবেই পারো তোমরা পুজোটা করে holi উদযাপন করো। তো উনি এইভাবেই সহযোগিতার হাত আমাদের প্রথম বাড়িয়ে দিয়েছিলেন। তারপরে ধীরে ধীরে ক্লাবের সদস্য, গ্রামের লোক, আশপাশের যত বাড়িঘর আছে সবাই এখন এগিয়ে এসে আমরা পরপর লাস্ট 5 বছর ধরে এই বড় নাম সংকীর্তন শুরু করেছি Gopal Pujo উপলক্ষে। পুরোটাই এখন গোপাল পুজোকে ভিত্তি করে আমরা এই কীর্তনটা করি। আর এখানে মোটামুটি আশপাশের লোক খুব ভালো এখন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ধীরে ধীরে আমরা আরও বড় করব, এইভাবে যদি সহযোগিতার হাত বাড়িয়ে থাকে আমরা চাইবো যে আরও বড় করে পরের বছরে এটা করব।
আচ্ছা, গোপালের বাবা গোপালের মা, এই ব্যাপারে একটু বলবেন। আর ওনার যিনি স্থাপনা করেছেন।
গোপালের বাবা বলতে গোপাল যখন শুরু করে পুজোটা তখন ওনার উদ্যোগেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার স্থাপন অরুণ বিশ্বাস,
ওনার নাম তো অরুণ বিশ্বাস, কিন্তু গোপালের বাবা আর ওনার স্ত্রীকে গোপালের মা বলে কি না?
হ্যাঁ ওনার মা বলে, কারণটা হলো ওনার একই সঙ্গে
আমরা ভালোবেসে
ভালোবেসে, হ্যাঁ ভালোবেসে,
ভালোবেসে বলে। হ্যাঁ,
শুরু করেছিল ওনাদের হাত দিয়ে।
যেহেতু শুরু করছিল অরুণ বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রথমে উদ্বোধন ওই করে।
ঠিক আছে।
ঠিক আছে, ওই জন্য ওকে বলা হয়।
আজকে ওর জন্যই আমরা এই মন্দিরটা
আবার নিত্য পূজাটা অরুণের যে স্ত্রী, মানে গোপালের মা, উনি দেয় আর কি।
ও
এখন কিন্তু রেগুলার এই পুজো উপলক্ষে ছাড়াও সন্ধ্যাবেলা এখানে কীর্তন হয়, রেগুলার।
সকাল বিকাল দুই টাইমে কীর্তন হয় এখানে।
প্রত্যেকদিন প্রতিনিয়ত বসা হয়।
ও
সকালে এমনি পুজো আসতে হয়, আর সন্ধ্যার সময় পুজোও হয়, আবার গান বাজনাও হয়, ঘরোয়া কীর্তন।
তো ভালো লাগলো শুনে। তো বন্ধুরা, মন্দিরের ব্যাপারে সব কিছু তোমাদেরকে জানালাম, কি অলৌকিক ঘটনা ছিল মন্দির স্থাপনার ব্যাপারে তোমরা সবাই শুনে নিলে। এখানে যারা আছে কর্তৃপক্ষ, গ্রামবাসীবৃন্দ, তাদের কাছ থেকে। আর ভিডিওটা আগে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো আমি নিজে খিচুড়ি প্রসাদ নেব। অল্প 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 অল্প, হ্যাঁ অল্প অল্প আর অল্প থাক। হরে কৃষ্ণ। এটা হচ্ছে ভোগের প্রসাদ। হরে কৃষ্ণ। প্রসাদের তো কোনো রিভিউ হয় না, প্রসাদ প্রসাদ, ঠাকুরের প্রসাদ সবই ভালো, তো সবই ভালো। যখন ওখানে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছিল, তখন আমি গিয়ে দেখলাম উপর দিয়ে কিন্তু ঘি ছড়িয়ে দিয়েছে, প্রচুর ঘি, সেজন্য স্বাদটা আরো কিন্তু বেশি হয়েছে, ভালো লাগে। বন্ধুরা, খিচুড়ি প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, খুব ভালো হয়েছিল প্রসাদটা। তো এসে মন্দিরটা, আর এসছি সাইকেলে, এখন সাইকেলে বাড়ির দিকে যাব। চলো তাহলে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। হরে কৃষ্ণ।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটাকে সবাই শেয়ার করে দিও, লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তাহলে আজকের মতো রাখছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।